বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বর্ষার দিনে গরম কফির কাপে চুমুক দিতে কার না ভালো লাগে বলুন? কিন্তু ক্যাফের দরজায় যদি মহাদেবের বাহন পাহারায় দাঁড়িয়ে থাকে, তাহলে গুঁতো খাওয়ার ভয়ে সেই ক্যাফের ভিতর প্রবেশ করতেই চাইবেন না কেউ। সমাজ মাধ্যমে একটি এমনই ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে কোনো ক্যাফের দরজার সামনে একটি ষাঁড় দাঁড়িয়ে রয়েছে। এক মহিলা ক্যাফে থেকে বেরোনোর চেষ্টা করছিলেন বটে, কিন্তু শিং দিয়ে ওই মহিলাকে দরজার কাছ থেকে সরিয়ে দিল ষাঁড়টি। এক স্যান্ডেলে এক ব্যক্তি এই ঘটনাটির ভিডিও পোস্ট করে জানান, উত্তরাখণ্ডের নওকুচিয়াতাল এলাকার একটি ক্যাফেতে এই ঘটনা ঘটেছে। পোস্টদাতার দাবি, ওই মহিলা আসলে ক্যাফের ম্যানেজার। বাইরে বৃষ্টি থেকে বাঁচতে ক্যাফের দরজার সামনে আশ্রয় নিয়েছিল ষাঁড়টি। ষাঁড়টি যেন তাকে শিং দিয়ে গুঁতো না মারে, সে কারণেই হাতের সামনে একটা কালো ছাতা নিয়ে দরজার দিকে এগিয়ে যাচ্ছিলেন ওই মহিলা। পাশ কাটিয়ে যাওয়ার সময় মহিলার পেটের দিকে শিং নাড়িয়ে নাড়িয়ে যায় ষাঁড়টি। সঙ্গে সঙ্গে মহিলাটি সেখান থেকে সরে যান। মহিলাটি আহত হয়নি বলেই জানা গিয়েছে।